আপনি গাছের আগায়ও থাকবেন, গোড়ায়ও থাকবেন, তাকে তো আর যাই হোক লেভেল প্লেইং ফিল্ড বলা যাবে না বলে একটা মূলো লাল টকটকে মূলো ঝুলিয়ে দিয়েছেন। আবার কেউ বলছেন না আগামী জুনে, আবার কেউ বলছেন না জানুয়ারিতে, তারপর আবার কেউ বলছেন না দু হাজার সাতাশে। এই জন্যে it's like almost chasing the chimera. আমাদের মাননীয় তথ্য উপদেষ্টা এবং সমন্বয়ক পাঁচ অগাস্টের বিপ্লবের অন্যতম রূপকার নাহিদ, যিনি শারীরিকভাবে নির্যাতনের শিকার হয়েছিলেন এবং আমার এখনো মনে আছে আহ খবরের কাগজ দিয়ে তিনি তার ক্ষত চিহ্নগুলো ঢেকে রেখেছিলেন যখন তাদের বাধ্য করা হয়েছিল এক ধরনের কনফেশনাল স্টেটমেন্ট প্রদানের জন্য ডিবি হারুনের দপ্তর থেকে। তিনি যে কথাগুলো বলেছেন ইংরেজিতে, আমাদের প্রফেসর ডক্টর মোস্তফা সরোয়ার মহোদয় বিয়ার মি আউট, যেটাকে বলে কল স্পেড স্পেড, অর্থাৎ একেবারে ঝেড়ে কেশে বলা। মির্জা ফখরুল মহোদয় ইন এ ওয়ে আপনার সঠিক জায়গাটায় আঘাত করেছেন, ফলে ফল্গু ধারার মতো ঝর্ণা যেভাবে উদ্গরিত হয় সেই রকম ভাবে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় তিনি সাফ সাফ কথাগুলো বলেছেন। এখন দুটো বিষয়, সর্বশেষ যে কথা বলেছেন তিনি সেটি হচ্ছে তারা কোনো অবস্থায় সামরিক শাসন মানবেন না এবং কোনো অবস্থায় জরুরি অবস্থা জারির মতো কোনো বিষয় গ্রহণ করবেন না বা মেনে নেবেন না। এটা হচ্ছে শেষ কথা। এবং আমাদের আরেক মাননীয় উপদেষ্টা আসিফ মহোদয় তার সঙ্গে সহমত ব্যক্ত করেছেন এবং সেই সঙ্গে যুক্ত করেছেন যে তারা যদি নির্বাচনে প্রার্থী হবার মনস্থ করেন তাহলে তারা উপদেষ্টা এই পরিষদ থেকে, মন্ত্রী পরিষদ থেকে ইস্তফা দিয়ে সেটা করবেন। আর আমাদের মির্জা ফখরুল মহোদয় যে বিষয়টি তুলে ধরেছেন তার যথেষ্ট মেরিট আছে। আপনি গাছের আগায়ও থাকবেন, গোড়ায়ও থাকবেন, তাকে তো আর যাই হোক লেভেল প্লেইং ফিল্ড বলা যাবে না। পরিষ্কার। আমাদের রহমত ভাই রাজনীতি করেন, তাকে অনেক রেখে রেখে কথা হয়তো বলতে হবে বা বলতে হয় সঙ্গত কারণে, কারণ দলের ভেতরে বাইরে নানান রকমের আপনার অ্যাকাউন্টেবিলিটির বিষয় আছে। তা আমাদের তো খোলামেলা কথা বলার যে স্কোপ আছে সেই জন্য আমি বলছি, এখানে আপনি যখনই একটি দল তৈরির প্রক্রিয়ার মধ্যে থাকেন এবং অবভিয়াস, স্পষ্ট, বিএনপি হয়তো রেখে রেখে বলছে আমাদের তো সেদিক থেকে কোনো সমস্যা নেই, we have no axe to grind, আমরা কোনো পার্টি না। সেই জন্য আমি বলবো যে যেই দল গঠনের চেষ্টা চলছে ক্ষমতায় থেকে, সেটি নৈতিকভাবে কতটা সমর্থনযোগ্য এবং আপনার এর ইমপ্লিকেশন কি, সেটা নিয়ে আসলে ন্যাশনাল ডিবেট হওয়া প্রয়োজন। সুতরাং এখন যে অবস্থাটা সেটা হচ্ছে এই যে নানান অজুহাতে সংস্কারের নামে এটা ওটা বলে সময় গেইন করা হচ্ছে, আর এই গেইন কার সুবিধার জন্যে? যাতে নতুন দল গঠন করা যায়। এবং কেউ বলছেন এই বছরের ডিসেম্বরে বলে একটা মূলো লাল টকটকে মূলো ঝুলিয়ে দিয়েছেন, আবার কেউ বলছেন না আগামী জুনে, আবার কেউ বলছেন না জানুয়ারিতে, তারপর আবার কেউ বলছেন না দু হাজার সাতাশে। এই জন্যে it's like almost chasing the chimera, অর্থাৎ মরীচিকার পেছনে ছোটা মতো একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে ত্রয়োদশ সংসদ নির্বাচন। এবং সেই জন্যে সময় এসছে সবচাইতে বড় স্টেক হোল্ডার হিসেবে কথা বলার, এবং সেটি কিন্তু আমাদের মির্জা ফখরুল মহোদয় ঝেড়ে কেসে বলে দিয়েছেন, এবং আমি মনে করি তিনি যথার্থ রাজনীতিবিদ সুলভ কথাই বলেছেন। এক।